হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক এবং অনেক বেশি ভালো আছেন। আজকে আমি গিয়ে সকালবেলা গিয়েছিলাম ব্রয়লারের বাচ্চা আনতে। ব্রয়লার ওই ডিলারের কাছ থেকে মোট একচল্লিশটি বাচ্চা আনছি এবং আমার বাড়ির পাশের এক কাকা আমার কাছ থেকে দশটা বাচ্চা নিছে এবং আমি একত্রিশটা বাচ্চা রাখছি। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কি সুন্দর বড় বড় সাইজের, মাশাআল্লাহ বললেন আপনারা সবাই। এই বাচ্চার আপডেট দিতে আজকে ভিডিও করলাম। বাচ্চাগুলো প্রথম অনেক জার্নি করে গেছে, অনেক হাঁপসায় গেছে। এই দেখেন একটা বাচ্চা ঘুমাচ্ছে, জার্নি করে হাঁপ হাঁপসায় গেছে, ক্লান্ত হয়ে গেছে তারা। এখানে আনার পর আমি প্রথমে পানির সাথে গ্লুকোজ দিছি। প্রথম ছয় থেকে বারো ঘন্টায় গ্লুকোজ চলবে। তারপর আমি পানির সাথে দিব হলো লাইসোভিট। আপনারা দেখেন, পানির সাথে দিব হলো লাইসোভিট। এই ওষুধটা এইটা একদিন চলবে কি দুই দিন চলবে। তারপর নাভি শুকানোর জন্য রেনামক্স ট্যাবলেট আনছি। যেহেতু আমার অল্প মুরগি, বেশি হলে হবে না, একশো গ্রামের পাতা হলে ওষুধ নষ্ট হবে এবং খরচও বেশি পড়বে, তাই ট্যাবলেট আনছি। আপনারা ট্যাবলেট কিনে দেখতে পারেন। তারপর vitamin B one B two thiamine আনছি। এটা মোট পঁচিশ টাকা নিছে আমার কাছ থেকে। এটা নিছে আশি টাকা, প্যাকেটের গায়ে পঁচাশি টাকা লেখা, আমার কাছ থেকে আশি টাকা নিছে। এবং দুটো মনে হয় দশ টাকা কি আনুমানিক ওরকম পনেরো টাকা নিছে হয়তো, আমার ঠিকভাবে খেয়াল নাই। হ্যাঁ, সাথেই থাকুন আমার, নিয়মিত আপনার আপডেট পাবেন ব্রয়লারের কতদিনে কত ওজন আসলো। আপনারা একটা কাজ করতে পারেন, আমার মতো এরকম একটা চার্ট তৈরি করে নিতে পারেন ব্রয়লারের, এই যে একদিনে কত গ্রাম খাবার খাবে, কি মোট ওজন কতটুকু আসবে, তাহলে আপনাদের হিসাব নিকাশ করতে অনেক সুবিধা হবে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ব্রয়লার। এগুলো হলো নারিশের ব্রয়লার বাচ্চা। প্রতিটি ব্রয়লারের বাচ্চা আমার কাছ থেকে নিচ্ছে বিশ টাকা ডিলার, কিন্তু আফসোস, দেখেন আপনাদের দেখাই, প্যাকেটের গায়ে এগারো তারিখ, আজকে হলো বারো তারিখ, কিন্তু প্যাকেটের গায়ে টাকা হয়তো পনেরো টাকা লেখা, আমার কাছ থেকে রাখছে বিশ টাকা। যাক, আর কিছু বলার নাই, যেহেতু অল্প মুরগি আনছি। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত এই ভিডিও, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই যে।